বিদায় করে এক নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে দেশ পরিপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার নতুন এক সম্ভাবনা সৃষ্টি হয়েছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। এই সম্ভাবনাকে কেউ যাতে ছিনতাই করে নিয়ে যেতে না পারে তার জন্য ছাত্র জনতাকে আহ্বান জানাই বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই জারি রাখতে। দুই, কোনো প্রতিহিংসা নয়, জনগণের সম্পদের ক্ষয়ক্ষতি নয়, জাতি, ধর্ম, বর্ণ পরিচয়ের কারণে কেউ যাতে সহিংসতার শিকার হতে না হয় সে বিষয়ে নিশ্চয়তা দেওয়া এখন আমাদের সকলের দায়িত্ব। তিন, এবং সকল রাজনৈতিক দলকে দ্রুত দেশে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার পদক্ষেপকে সুসংহত করতে হবে। চার, দেশকে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের পথে এগিয়ে নিয়ে শহীদদের রক্তের প্রতিদান দিতে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় মাতৃভূমিকে সকলের জন্য একটি নতুন নির্মাণের পথে এগিয়ে নিতে হবে আমাদের সকলকে। কাজেই অবিলম্বে সহিংসতা বন্ধ ও জানমাল রক্ষায় আমরা সকলে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসার আহ্বান জানাই। পাঁচ, অবিলম্বে দেশে জনশৃঙ্খলা ফিরিয়ে আনা, পুলিশ, বিচার বিভাগ ও সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের সংস্কার করে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার ভিত্তি রচনা করার আমরা কিছু দাবি আমরা তুলে ধরছি এখানে। তার ভিতরে আমরা দেখছি যে এখানে যে স্থানীয় সরকার ব্যবস্থা, যে ব্যবস্থাটা এখন প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, তারা সিটি কর্পোরেশন এখানে অকার্যকর, ইউনিয়ন পরিষদগুলি এখানে কোনো ফাংশন করতে পারতেছে না, ট্রাফিক ব্যবস্থা এখানে খারাপ, এখানে অন্যান্য যে স্থানীয় সরকার যে ব্যবস্থাগুলো আছে এই ব্যবস্থাটাকে আসলে জোরদার করতে হবে, নাহলে এটা জনজীবনে একটা ভোগান্তি তৈরি হচ্ছে এবং নগরবাসী থেকে শুরু করে সারা দেশেই মানুষ এটার সাফার হচ্ছে। তো অনতিবিলম্বে এটাকে কার্যকরী করার জন্য আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে মানে ট্রাফিক ব্যবস্থাকে সচল রাখার জন্য এখানে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখছি যে পুলিশ এখানে তারা ভূমিকা রাখছে। তো ফলে বাকি যে বিষয়গুলো আছে এগুলিকে আসলে সচল রাখা খুবই জরুরি, এটা আমাদের দরকার। আর রাষ্ট্রের কাছে আমরা তালিকা প্রণয়ন করতে বলছি, যারা মানে নিহত হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা প্রণয়ন করার জন্য বলছি যে আসলে তালিকা মানে তৈরি করা এবং তাদের ক্ষতিপূরণ সহ অন্যান্য যে সুবিধা সেগুলো দেওয়ার জন্য। অন্যদিকে যারা বিশৃঙ্খলা যারা তৈরি করছে, যারা এই যে ধর্ম, বর্ণ অথবা অন্যান্য পরিচয়ে, জাতিগত পরিচয়ে যে তারা কিছু লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ করছে, আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানাইছি যে আসলে তাদেরকে ফাইন্ড আউট করে, তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ কোনো অবস্থায় আমরা এই দেশে এই বিশৃঙ্খলা তৈরির জন্য আজকে ছাত্র জনতা এই গণ অভ্যুত্থান করে নাই। এমনকি একাত্তর সালের যুদ্ধের সময় আমরা যে যুদ্ধ করে স্বাধীন দেশ স্বাধীন করছি পাকিস্তানের কাছ থেকে, সেই স্বাধীনতার মূল মন্ত্র এটা ছিল না। সেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারই সেখানে ছিল মূল বিষয়।
গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমরা সেনাপ্রধান সহ রাষ্ট্রপতির সাথে আমরা যখন সাক্ষাৎ করে এবং আমরা তখন বলেছিলাম, এবং আমরা যেটা এখনও যেটা বলি সেটা হলো যে এই গণ অভ্যুত্থানে ছাত্রদের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে এবং ছাত্ররাই এই আন্দোলনের নায়ক, এই অভ্যুত্থানের নায়ক তারা। ফলে এই ছাত্রদের যে ইচ্ছা এবং আকাঙ্ক্ষার যে প্রতিফলন যাতে হয় সেটা আমরা ব্যক্ত করছি এবং আমরা রাজনৈতিকগতভাবে বা জোটগতভাবে এরকম কোনো আমরা ইয়া দেই নাই, অথবা নাম প্রস্তাব করি না, অথবা কোনো রকম প্রস্তাব করি না। ছাত্ররা যেটা করতেছে আমরা সেটার প্রতি আমাদের ইয়ে আছে। তবে তাদের সাথে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার যে লড়াই, যেটা আমরা একাত্তর সালে যুদ্ধের ভিতর দিয়ে আমরা শুরু করছিলাম, যেটা ব্যাহত হয়ে গেছে, তেপ্পান্ন বছরের রাষ্ট্র সেই পথে হাঁটে নাই। তো ফলে আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার যে লড়াইটা, সেই লড়াইটা আমরা করতে চাই। হ্যাঁ, এই লড়াইতে আমাদের সাথে যারা শরিক হবেন, যারা যাত্রী হবেন, পথে যারা থাকবেন, আমরা তাদের সাথেই লড়াই করব এবং আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব আশা করি।
আপনাদের সংবাদ সম্মেলন কি কারণে আজকে?
আজকে আমরা আমাদের সংবাদ সম্মেলনে আমরা এগারোটা মানে পয়েন্ট এখানে উল্লেখ করছি। এগারোটা পয়েন্টের ভিতরে আমাদের কিছু দাবি আছে, প্লাস আছে।